মাওলানা রুমির নাম শুনছেন? কে কে শুনছেন হাত তুলেন। মাশাআল্লাহ, অনেকেই শুনছেন মাওলানা রুমি। মাওলানা রুমি মাসনবী শরীফ লিখে গেছেন ফার্সিতে। ইরানিরা ওই অঞ্চলের মানুষ বলে মাসনবী মালুবী মাউলবী হাস্ত কোরআন দার জাবানে পাহলবী। মাওলানা জালালউদ্দিন রুমির লেখা এই মাসনবী হলো পবিত্র কোরআনের ব্যাখ্যা। মাওলানা রুমি ওই বড় একজন কাঠ মোল্লার মতো একজন মোল্লা ছিলেন। তিনি সারাক্ষণ কোরআন হাদিস নিয়ে ব্যস্ত থাকতেন। ওনার মুর্শিদের নাম ছিল শামস তাবরিজি। কি নাম ছিল? শামস তাবরিজি। এখন উনি একদিন ওনার ঘরে বসে, লাইব্রেরিতে বসে তিনি পড়াশোনা করতেছেন, লিখতেছেন। এই সময় শামসে তাবরিজি ওনার ঘরে এসে ঢুকছে, দেখতে মাজজুবের মতো, দেখতে মাজজুবের মতো, পাগল পাগল। শামস তাবরিজি ঢুকে জিজ্ঞাসা করলেন, মাওলানা তুমি এটা কি করতেছো, কি করো এটা? মাওলানা রুমির তো খুব গর্ব ভেতরে, উনি বিরাট বড় মাওলানা। শামস তাবরিজিকে দেখে উনি বিরক্ত হয়েছে, বিরক্ত হয়েছে। উনি বলেছে, তু ইন্দ্র নেমি ফাহামি ইন এলমে কলাস। এই শামস তাবরিজি, তুই তো পাগল, তুই এগুলার কি বুঝবি, এটা কোরআন হাদিসের জ্ঞান। এই কথা শুনে শামসে তাবরিজি তার কিতাবগুলাকে নিয়ে কুয়ার মধ্যে ফেলে দিছে, কুয়ার মধ্যে ফেলে দিছে। মৌলানা অত্যন্ত রেগে গেছে, শামস তাবরিজিকে মারতে উদ্যত হয়েছে। তখন আবার এই কুয়া থেকে বইগুলা বের করে মৌলানা রুমির হাতে আবার দিয়েছে। মৌলানা রুমি বললেন, এটা কি হলো? শামসে তাবরিজি বললেন, তু ইন্দ্র নেমি ফাহামি ইন এলমে হালাস। এটার মানে তুমি বুঝবা না, এটা হলো আধ্যাত্মিক জ্ঞান, এটা হলো আধ্যাত্মিক জ্ঞান, এটা হলো এলমে তাসাউফ। এখন মৌলানা রুমি বললেন, হুজুর আমি এই এলেম আপনার কাছ থেকে শিখতে চাই, আমি এলেম আপনার কাছ থেকে শিখতে চাই। শামসে তাবরিজি বললেন, তুমি এই এলেম আমার কাছ থেকে শিখতে পারবা না। বললেন, কেন হুজুর, আমি কেন পারবো না? আমি অবশ্যই পারবো। বললেন, তাহলে পরীক্ষা দিতে হবে তোমাকে, তোমাকে পরীক্ষা দিতে হবে। একে একে 11টা পরীক্ষা করলেন মৌলানা রুমিকে। যার প্রথম পরীক্ষা ছিল, মৌলানা রুমিকে বললেন শামস তাবরিজি, মৌলানা তুমি আমার জন্য শরাবের দোকান থেকে, মদের দোকান থেকে তুমি মদ কিনে নিয়ে আসো।
এখন ধরেন শাইখুল হাদিস অথবা কোন একজন মাদ্রাসার মুহতামিম, উনি মদের দোকানে গেছে মদ কিনতে, মানুষের কি অবস্থা? কেউ কেউ ভয় পেয়ে গেছে, মনে করছে এই মৌলানা আজকে খেপছে, মনে হয় আমাদের মদের দোকানে আগুন লাগাই দিবে, দোকান বন্ধ করে সব পালাইছে। মৌলানা গিয়ে বললেন, না বাবারা, তোমার দোকান পুড়তে আসি নাই, কিছুই করতে আসি নাই, আমাকে এক বোতল শরাব দাও। উনি শরাব কিনে নিয়ে এসে শামস তাবরিজির হাতে দিলেন। শামস তাবরিজি কিন্তু ওই শরাব খাইলেন না, না খেয়ে উনি রেখে দিলেন। এরপরে বললেন, মৌলানা তোমাকে ভরা মজলিসে গান গাইতে হবে। কি করতে হবে? ভরা মজলিসে তোমাকে গান গাইতে হবে। মৌলানা রুমি ভরা মজলিসে গান গাইলেন। যেই মৌলানা রুমি কোরআন হাদিসের কথা ছাড়া কোনোদিন কোনো কথা বলেন নাই, শামস তাবরিজির নির্দেশে ভরা মজলিসে তিনি গান গাইলেন। এরপর বললেন, মৌলানা আমি গান গাবো, তোমাকে নাচতে হবে। কি মৌলানাকে সবার সামনে নাচাইলেন। এইভাবে 11টা পরীক্ষা করলেন, কিন্তু কোন পরীক্ষা কোন এবাদত বন্দিগি বা কোনো আমলের পরীক্ষা ছিল না। এই 11টা পরীক্ষা করার পরে মৌলানা রুমিকে বললেন শামস তাবরিজি, হ্যাঁ এখন তুমি আমার মুরিদ হবার যোগ্য। মৌলানা রুমি বললেন, হুজুর আমার একটা প্রশ্ন, আপনি আমাকে যে কাজগুলা করাইলেন এটা কোনো এবাদত বন্দিগিরও কাজ না, এটা কোনো শরীয়তেরও কাজ না, আপনি এই কাজগুলো আমাকে কেন করাইলেন? কি লাভ হইল? আমি মদ নিয়ে আসলাম, গান গাইলাম, নাচলাম, লাভটা কি হলো? কেন করাইলেন আমাকে এটা দিয়ে? শামসে তাবরিজি বললেন, মৌলানা তুমি জগতের মৌলানা বলে ডাকে, তোমার ভেতরে যে গরম, তোমার ভেতরে যে অহংকার, এটা যতদিন তোমার সাথে থাকতো তুমি এলমে তাসাউফ শিক্ষা করতে পারতা না। আমি তোমার অহংকারকে মাটি করে দিয়েছি, আমি তোমার গর্বকে মাটি করে দিয়েছি, এখন তোমার ভেতরে এলমে তাসাউফ তোমার ভেতরে ঢুকবে। কি পীরের দরবারে এসে নিজের আমিত্বকে বিলীন না করে দিলে আপনার মুর্শিদের কাছ থেকে কিচ্ছু পাবেন না, এটা সম্ভব না। কি মৌলানা রুমিকে এমন কিছু দিলেন, শামসে তাবরিজি তার মুরিদ বানাইলেন। মৌলানা রুমি বললেন, মরদে বুদাম জেন্দে সুদাম গাড়িয়ে বুদাম খান্দে সুদাম দৌলতে ইশক আমাদ দৌলতে পয়ান্দে সুদাম। উনি বললেন, আমি তো মৃত ছিলাম, আমি জীবিত হয়ে উঠলাম, আমি কাঁদতে ছিলাম, শামসে তাবরিজির সাথে দেখা হওয়ার পর আমি হাসতে শুরু করলাম।
এবং প্রেমের অবিনশ্বর সম্পদ আমি পাইলাম এবং এই অবিনশ্বর সম্পদের দ্বারা আমি চিরজীবী হয়ে গেলাম। কি বলতেছেন? এমন সম্পদ পাইলাম, এমন সম্পদ পাইলাম। আজকে মৌলানা রুমি যদি ওই জগতের মৌলানাদের মতো মৌলানা থাকতেন, আজকে ওনার ইন্তেকালের ৭০০ বছর পর আমরা এই ওয়াজ মাহফিলে মৌলানা রুমিকে স্মরণ করতাম না। কি মৌলানা রুমি হারায় যাইতো কবরে, অন্যান্য মৌলানাদের মতো মৌলানা রুমিও হারায় যাইতো। আজকে শ্রদ্ধা বলে স্মরণ করছি কেন? মৌলানা রুমি শামসে তাবরিজের মুরিদ হয়েছেন বলে।